খেয়াল করছিলেন 1 ঘন্টা সিস্টেম
হ্যাঁ, ১ ঘন্টা রাত্রে।
তো 1 ঘন্টা বন্ধ হয়েছে, সবার মাথা গরম হয়ে গেছে। যদি ফেসবুক কালকে থেকে বলে যে ফেসবুকে অ্যাকাউন্ট চালাইতে গেলে $10 করে দেওয়াই লাগবে, আমরা নির্দ্বিধায় এটা দিতে কি বাধ্য হয়ে গেল। তাহলে এরকম পৃথিবীতে বিভিন্ন সিস্টেম অলরেডি আছে, আর এই প্রত্যেকটা সিস্টেমই কিন্তু যে কোনো সিস্টেম ডেভেলপ হয় ক্রেতার উপর নির্ভর করে।
নির্ভর করে।
ঠিক একইভাবে আমাদের এই Beetech communication OPC এটা হচ্ছে একটা সিস্টেম। এটাও কি সিস্টেম?
সিস্টেম।
তো কিরকম সিস্টেম? আমরা নিবন্ধন করছি একদম ফ্রি কাস্টমার, আমরা কাস্টমারদেরকে ফ্রি আমাদের সিস্টেমে রেজিস্টার করে নিচ্ছি বা নিবন্ধিত করে নিচ্ছি। অর্থাৎ যে কোনো কাস্টমার শুধুমাত্র তার মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের এই সফটওয়্যারে কি করতে পারে, তার একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারে।
করতে পারে।
আচ্ছা, তাহলে আমরা কাস্টমারদেরকে ফ্রি আমাদের সিস্টেমে নিবন্ধিত করতেছি, পাশাপাশি আমরা সকল ধরনের পণ্য এবং সেবার আউটলেটও কি করতেছি,
নিবন্ধন করতেছে।
যে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিনিয়ত আমরা কেনাকাটা করি। কোথা থেকে? যেমন আমরা কেনাকাটা করি মুদিমাল থেকে, আমরা কেনাকাটা করি ফার্মেসি থেকে, আমরা মাছের দোকান থেকে, এভাবে মোবাইলের দোকান থেকে, সমস্ত যে দোকানগুলো থেকে আমরা কেনাকাটা করে থাকি সেই দোকানগুলোকে আমরা এই সিস্টেমে নিবন্ধন করে দিচ্ছি। তাহলে আমরা কাস্টমারও নিবন্ধন করতেছি, আবার দোকানদারকেও কি করতেছি, নিবন্ধন করে আমাদের একই প্ল্যাটফর্মে নিয়ে আসতেছি।
নিবন্ধন।
তাহলে লাভের মধ্যে লাভ কি হবে? এখানে ক্রেতার বেনিফিট আমরা প্রথমে দেখব যে আমাদের কাস্টমাররা যখন আমাদের কোনো আউটলেটে কেনাকাটাটা করবে, কিভাবে কেনাকাটা করবে, কিভাবে আমাদের আউটলেটটা চিনবে? যেমন বিকাশের দোকানে এরকম ছোট্ট একটা ব্যানার দেওয়া থাকে, বিকাশ করুন লেখা থাকে না?
জি।
ঠিক আমাদের যেটা আউটলেট হবে, রেজিস্টারকৃত দোকান হবে, সেই দোকানের মধ্যে লেখা থাকবে বিটেক আউটলেট কিনলেই লাভ, বিটেক আউটলেট কিনলেই লাভ।
কিনলেই লাভ, কিনলেই লাভ।
ওকে, তাহলে আমাদের কাস্টমাররা এখন বাজারে গিয়ে আমাদের যেই রেজিস্টারকৃত দোকান আছে সেই দোকানে যখন কেনাকাটা করবে, কেনাকাটা করার সঙ্গে সঙ্গে সে এখান থেকে পেয়ে যাবে পয়েন্ট। কি পায় ভাইয়া?
পয়েন্ট।
পয়েন্ট।
পয়েন্ট পেয়ে যাবে। একটা উদাহরণ হিসেবে ধরি, একজন ক্রেতা ক্রয় করলো 1000 টাকা, একজন ক্রেতা ক্রয় করলো কত হাজার টাকা? আচ্ছা, আমরা বেশ অনেকক্ষণ যাবত বসে আছি তো আমাদের একটু রক্ত চলাচল কমে গেছে, আপনারা যদি কিছু মনে না করেন আমরা সবাই একটু দাঁড়াতে চাই।
১০০০ টাকা।
আশা